শুরু করতে চলেছি এবিডি কয়েন মাস্টারের পক্ষ থেকে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমি শুরু করছি দেশবন্ধু চিত্তরঞ্জন দাস 1870 থেকে 1925 সালে এই পয়সা আমচালানে দেখতে পাওয়া গেছে। তবে বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিচে থাকা বেল আইকনটি অবশ্যই দাবিয়ে দিবেন, যেন নতুন নোটিফিকেশান আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। তো চলুন বন্ধুরা, এই পয়সা সম্পর্কে কতটা কী রয়েছে তবে আলোচনা করি। তবে এই পয়সা সম্পর্কে বলি, এটি 1998 সালে এটি ইস্যু হয়েছে এবং মেটাল হচ্ছে কপার নিকেল, ওয়েট হচ্ছে 6 গ্রাম, সাইজ হচ্ছে 26 mm, শেপ হচ্ছে 11 সাইডেড। মিন্ট তিনটে ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা মিন্ট, তিনটে মিন্টে এই পয়সা ইস্যু হয়েছিল। কিন্তু হায়দ্রাবাদ মিন্ট, এই পয়সা যদি হায়দ্রাবাদ মিন্টে থাকে তাহলে তার ভ্যালু হচ্ছে 10,000, 15,000, 35,000 ও 50,000 টাকা। যদি থাকে তাহলে আপনার লটারি লেগে গেল। যদি থাকে তাহলে অবশ্যই আমার নিচে কমেন্ট করুন, আমাকে দেখিয়ে চেক আপ করুন, চেক আপ করিয়ে রাখুন। তাহলে বন্ধু, এখান থেকে আমি শেষ করছি। ধন্যবাদ।